হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Go Sarwar Daily চ্যানেলের পক্ষ থেকে সকল প্রবাসী ভাই বোনদেরকে স্বাগত জানাই। আসলে এই আন্দোলনের মধ্যে প্রবাসীদের মন ভালো নেই, তারা আসলে খুবই কষ্টে আছে, তারা ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারতেছে না। গতকালকে রাত্রে আমি একটা নিউজ শুনেছি, জুনায়েদ আহমেদ পলক যে আইসিটি মন্ত্রী আছে সে বলছে Bangladesh এর যে ইন্টারনেট ব্যবস্থা আছে এটাকে চালু করে দিবে। কিন্তু এখন পর্যন্ত আমার কাছে অনেক কমেন্ট আসছে যেটাতে বলতেছে তারা এখনও কথা বলতে পারতেছে না প্রবাসীরা। সেই জায়গা থেকে আমি যেহেতু প্রবাসীর পক্ষের একজন মানুষ, আমি নিজেও একজন প্রবাসী, আমার চ্যানেল থেকে প্রবাসীদেরকে নিয়েই কথা বলা হয়। আপনার যে কমেন্ট গতকালকের, এইগুলো আজকে পড়ছি, প্রবাসীদের সুখ দুঃখগুলো আমার চ্যানেলের মাধ্যমে ফুটিয়ে তুলি। সো এখন আমি পড়ছি। তারপর আরেকজন প্রবাসী ভাই, ওনার নাম ইলিয়াস হোসেন, তিনি লিখেছেন আমার মা স্ট্রোক করেছে, আজ 5 দিন ধরে কথা বলতে পারছি না। তারপর লিখেছে মোহাম্মদ জুনায়েদ আহমেদ, তিনি লিখেছে আমার বাবা হার্টের রোগী, তার চিকিৎসার জন্য আমার টাকা পাঠাতে হবে, বর্তমানে আমি আমার বাবার কোনো খোঁজ পাচ্ছি না। এই জিনিসগুলো খুবই কষ্টকর যে প্রবাসীরা বর্তমানে ইন্টারনেট ইস্যুর কারণে তারা কথা বলতে পারতেছে না, চলমান এই সমস্যার কারণে তারা দূরে থাকে, কাজ করছে দেশের জন্য, তারা অনেক হার্ডওয়ার্ক করছে, কিন্তু তারা এই মুহূর্তে যদি কথা না বলতে পারে তাহলে তাদের কিন্তু অনেক কষ্ট হয়। মোহাম্মদ ইউসুফ হুসেন ভাই বলেছে, ভাইয়া আপনার ব্লগগুলা ভিডিওগুলা আমার খুবই ভালো লাগে, আপনি প্রবাসীদের পক্ষে কথা বলেন। Thank you very much ভাইয়া। আমার চ্যানেলের পক্ষ থেকে আমি দেখছি যে Bangladesh এ কেউ প্রবাসীর পক্ষে কথা বলে না, তাই আমি প্রবাসীদের পক্ষেই কথা বলার জন্য চেষ্টা করছি। আরেকজন ভাই লিখেছে মোহাম্মদ বেলাল হোসেন, শহীদ শিক্ষার্থীদের রক্তের সাথে আমরা প্রবাসীরা বেইমানি করতে পারবো না। একজন প্রবাসী ভাই লিখেছেন মোহাম্মদ মুরাদ ভাই, কি বলবো দুঃখের কথা, এয়ারপোর্টে কোনো প্রবাসী তার সম্মানটুকু পায় না। আমার মনে হচ্ছে যে এয়ারপোর্টে যে প্রবাসীরা সম্মান পায় না, এর জন্য আমাদের সরকার যে আছে তার ভাবতে হবে, কারণ এই রেমিটেন্স যোদ্ধাদেরকে সম্মান দিতে হবে, কারণ তারা এই দেশকে রিবিল্ড করতেছে, এই দেশকে তারা অর্থনৈতিকভাবে চাঙ্গা করতেছে, তার জন্য তারা সম্মান পাওয়ার যোগ্য। প্রবাসী ভাই লিখেছে, বলতেছে যে আমি মরিশাস পৌরসভার একজন মানুষ, আমার বাবা একজন মুক্তিযোদ্ধার সৈনিক, আজ সে অস্ত্র তো ঘরে আছে, তার সাথে কোনো যোগাযোগ করতে পারছি না ইন্টারনেটের কারণে। আমার বাবার অরিজিনাল মুক্তিযোদ্ধার কার্ড আছে, কিন্তু কোনো ভাতা পায় না। এটা খুবই দুঃখজনক। যদি মুক্তিযোদ্ধার তার প্রমাণ থাকে, আমার মনে হয় যে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ে যোগাযোগ করা উচিত। সে যদি যুদ্ধ করে থাকে সে তার প্রাপ্য সম্মান পাবে। আমরা প্রত্যেকটা মুক্তিযোদ্ধাদেরকে সম্মান জানাই আমরা প্রবাসীরা। আপনার যদি কোনো রকম সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানান, তারপর আমি আবার আরেকটা নতুন ভিডিওতে আপনার সমস্যাটা তুলে ধরবো ইনশাআল্লাহ। আমি চাই আমাদের প্রবাসীরা ভালো থাকুক, প্রবাসীরা তাদের অধিকার পাক। প্রবাসীরা এই Bangladesh এর বর্তমান প্রজন্মের মুক্তিযোদ্ধা, তাদেরকে অবশ্যই সম্মান করতে হবে, তাদেরকে দেশের সকল মানুষের ভালোবাসতে হবে, তাহলে তারা আরও উৎসাহ পাবে, তারা আরও বেশি করে রেমিটেন্স পাঠাবে। Thank you very much. আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকুন।